হ্যালো গাইস, দেখো আমার বয়ফ্রেন্ড আমাকে এই ফুলগুলো দিয়েছে, কেমন হয়েছে? তো এই ফুলগুলো পাপড়িগুলো দিয়ে আমি কি করব বুঝতে পারছি না, তোমরা একটুখানি বলে দেবে পাপড়িগুলো কি কাজে লাগে। দেখো কত পাপড়ি হয়েছে, সবগুলো ছাড়াই। তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে বলে দাও না এই গোলাপের পাপড়ি দিয়ে কি করে। এইসব ফুলগুলো আমার বয়ফ্রেন্ড আমাকে গিফট করেছে। অবশ্যই সবারই বয়ফ্রেন্ড থাকে, আমারও বয়ফ্রেন্ড আছে। আপাতত আমার এই পাপড়িগুলো দিয়ে যেগুলো করার ইচ্ছে হচ্ছে সেটাই করি। তো তোমরা ভাবছো কি ফুলগুলো সত্যি সত্যি আমার বয়ফ্রেন্ড দিয়েছে কি না? এটাও হয়তো ভাবছো যে আমার বর থাকতেও আমার একটা বয়ফ্রেন্ড আছে, তার মানে আমার চরিত্রই ভালো না। আরও কত কিছু ভাবছো, আরও কত কিছু ভাবছো, সেটাই তো আমি ভাবছি। ভাবতে থাকো, তোমরা ভাবতে থাকো। হ্যাঁ, তো বর থাকতেও বয়ফ্রেন্ড থাকে, তাতে কি হয়েছে? বয়ফ্রেন্ড থাকলে কি সমস্যা? আজ বয়ফ্রেন্ড গোলাপ দিয়েছে, কাল বয়ফ্রেন্ড আমাকে এটা গিফট করেছে, পরশু কি যে গিফট করবে আমি সেটা বুঝতেই পারছি না। চাপ নেই, আমি তোমাদের দেখাবো আমার বয়ফ্রেন্ড আমাকে কি গিফট করেছে। তোমরা ওয়েট করো। সবাই তোমার মতো ছোট লোক নয়, সব ছেলেরা তোমার মতো ছোট লোক নয়, তোমার মতো মাইন্ডে সব ছেলেরা ঘুরে বেড়ায় না। আর তোমার মায়ের মতন শিক্ষা সব ছেলেদের মা বাবা দেয় না। ও হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আমাকে নেক্সট ডে কি দেয় সেটা দেখার জন্য ওয়েট করো গাইস। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.